আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য নিয়ে আসলাম কিছু হালকা ওয়েটের বিয়ের ২১ ক্যারেটের ইয়ারিং। সর্বপ্রথম যে ইয়ারিংটা দেখানো হয়েছে, এই ইয়ারিংটার ওজন হচ্ছে ৫ গ্রাম ৭৫০ মিলিগ্রাম এবং বর্তমান গোল্ড ২১ ক্যারেট বাজার প্রাইস অনুযায়ী এটার প্রাইস আসবে এখন ৮২,০০০ টাকা। এই চমৎকার ইয়ারিংটির ওয়েট হচ্ছে ৩ গ্রাম ৬৬০ মিলিগ্রাম এবং এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে ৫২,০০০ টাকা। ফ্লাওয়ারের মধ্যে আমার দেখা খুবই চমৎকার এবং ইউনিক একটা ডিজাইন, যেটা কিনা পরলে খুবই সুন্দর লাগবে। ওয়াও, এটা খুবই নাইস একটা কালেকশন। আমার মনে হচ্ছে লেটেস্টের মধ্যে একটা, যেটার ওয়েট হচ্ছে ৬ গ্রাম ২৫০ মিলিগ্রাম, যেটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে ৮৮,০০০ টাকা। বিয়ের জন্য আমার মনে হয় এই ইয়ারিংগুলো এমন একটা ওয়েটের যেটা বেশিও না কম না, পারফেক্ট একটা ওয়েট, যেটা কিনা আপনার জন্য আমার মনে হয় একটা বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস হবে। এই ইয়ারিংটাতে ওয়েট আছে ৫ গ্রাম ৯২০ মিলিগ্রাম, যেটার বর্তমান বাজার প্রাইস ৮৪,০০০ টাকা। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। ওয়েট হচ্ছে ৫ গ্রাম ৬৫০ মিলিগ্রাম এবং বর্তমান বাজার প্রাইস অনুযায়ী এটার প্রাইস আসবে ৮০,০০০ টাকা। আর এগুলো কিন্তু ২১ ক্যারেটের। এই ডিজাইনটা কার কার ভালো লাগবে আমি জানি না, আমার খুবই খুবই ভালো লেগেছে, কারণ এই ইয়ারিংটার মধ্যে কেমন যেন আমার একটা রাজকীয় রাজকীয় একটা ভাব মনে হচ্ছে, যেটা কিনা পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে।